হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Sanjana's world-এ তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো, আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো নীল ষষ্ঠীর দিন আমরা মানে সকালবেলায় ভিডিও করা হয়নি। আমাদের এখানে মানে শিব ঠাকুর সন্ন্যাসীরা মাথায় করে নিয়ে এসে প্রত্যেকের বাড়িতে আসে, প্রত্যেকের বাড়িতে এসে কিন্তু তারপরে যে যার মতন নিজস্ব বাড়িতেই কিন্তু বাবার মাথায় জল ঢালে নিজের মতন করে। তো যাই হোক, সন্ধেবেলা এসেছি মামামকে নিয়ে পুজোর এখানে। আমাদের একটা বাড়ির পরেই বাড়ি বলতে পারো, এটা আমাদের বাড়ির পুজো বলতেই পারো। মানে খুবই আনন্দ হয়। বিয়ের আগের ভিডিওতে বলেছি, বিয়ের কোনো বছরই ছিলাম না, মামাম পেটে থাকতে ছিলাম সেই বছর আর এই বছর। তো যাই হোক, মামামকে নিয়ে প্রথম আমার চড়ক পুজো, মামামকেও চড়ক প্রথমেই দেখানো। তো এসছি মামামের নামে বাতি জ্বালাতে, নীল ঘরে বাতি দেয় এবং ঠাকুরের পুজো দেওয়ার জন্য এসছি। যাই হোক, আজকে কিন্তু মামামের ওজন দেওয়া হবে, মায়ের মানসিক করা ছিল। তো মাম্মামকে সন্দেশ দিয়ে ওজন দেওয়া হবে। মাম্মাম এত কান্না করেছে, যেহেতু মা বাবাকে দেখতে নেই। তো যাই হোক, আমি সেই জন্য আমি আর ওর বাবাইও এসেছিলো অফিস থেকে। এসে আমরা কেউই দেখিনি, কিন্তু ও ভীষণ কান্নাকাটি করেছে, ভয় পেয়ে গেছে। আসল কথা মানে ও এরকম মানে দাঁড়িপাল্লায় তোমরা দেখবে, দাঁড়িপাল্লায় তো ওজন করানো হয়েছে, তো সেই জন্য মানে কোনো দিন দেখেনি না, সেই কারণেই কিন্তু ও ভয়টা পেয়ে গেছে। তো দেখো, আমি কিন্তু নীল ষষ্ঠীর দিন একটা শাড়ি ওয়্যার করেছি। দেন আমি কিন্তু এখানে ঠাকুরের মানে ধূপ বাতি জ্বালিয়ে দিচ্ছি এবং মাম্মামের নামে বাতি দেওয়া হয় এখানে। মানে যাদের যেমন মানে কি বলবো, যাদের যে কটা সন্তান আছে সেই সন্তানের নামে কিন্তু নীলঘরে বা তার মারা বাতি জ্বালায়। তো আমার একটা মাত্র সন্তান, তো সেই জন্য কিন্তু আমি আমার মাম্মামের নামে কিন্তু নীলঘরে বাতি দিচ্ছি। আমার মা কিন্তু তিনটে বাতি জ্বালিয়েছে, আমার হাজবেন্ডের নামে, আমার নামে আর আমার ভাইয়ের নামে। আর আমার দিদা কিন্তু আমার বাবার নামে জ্বালিয়েছে, যেহেতু আমার ঠাম্মা গত হয়েছেন সেই কারণে। তো দেখো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর আমি কিন্তু দুদিনের ভিডিও অ্যাড করে দিয়েছি। আজকে নীল ষষ্ঠীর ভিডিও তোমরা দেখছো, আর কিছুক্ষণ পরে দেখবে চড়কের ভিডিও। যেহেতু ছোট ছোট ভিডিও, তো তাই ভাবলাম যে ঠিক আছে চলো একসঙ্গে ভিডিওটা অ্যাড করে দেওয়া হয়। তো চলো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা, তো দেখতে থাকো।
তো দেখো, এটা কিন্তু চড়কের দিনের ভিডিও। আগের দিন দেখলে নীলের দিনের ভিডিও, আজকে দেখলে চড়কের দিনের ভিডিও। তো চলো, আমি চড়কের ফুল পড়া দেখাতে পারিনি তোমাদের সাথে। তো আমাদের সন্ন্যাসীরা কীভাবে মানে উপর থেকে মানে তারা থেকে নিচে ঝাঁপ দেয় সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এক এক জায়গায় এক এক রকম নিয়ম, তো আমাদের এখানে যেমন নিয়ম সেটাই তোমাদের সাথে কিন্তু ধরে মানে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে কোথাও কোনো অংশে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করে দিও। দেখা হবে কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সবাইকে জানাই আগাম জানাই শুভ নববর্ষ। যেহেতু ভিডিওটা পেতে পেতে তোমাদের নববর্ষ হয়ে যাবে, তো যাই হোক সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই এবছরটা খুব ভালো কাটুক, বাঙালির নববর্ষ আজকে, সবাই খুব এনজয় করো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো চলো ভিডিওটা তোমরাও এনজয় করো, আমিও এনজয় করি, দেখি ভিডিওটা। আর ভিডিওটা জানি না আমার মাম্মাম বড় হলে দেখবে, আমার চ্যানেলে থেকে যাবে ভিডিওগুলো করা এই কারণেই, যাতে স্মৃতিগুলো আমি ধরে রাখতে পারি। তো চলো দেখতে থাকো। তো আমি চড়কের দিন আমাদের এখানে 13 জন টোটালে সন্ন্যাসী হয়েছে। তো আমি মূল সন্ন্যাসী আর যে শেষ সন্ন্যাসী রয়েছে তাদের কাছে 5 ফল আর বাতাসা কিনে দিয়েছিলাম ওপর থেকে তারা থেকে ছুঁড়ে দেওয়ার জন্য মানুষের মাঝে, আমার মাম্মামের নামে আর ওর বাবাইয়ের নামে, মানে আমার হাজব্যান্ডের নামে। তো সেই জন্যই কিন্তু মানে এগুলো আমার মাই আমাকে শিখিয়েছে, আর আমারও খুব ভালো লাগে বাবার নামে কিছু উৎসর্গ করতে। শুধু বাবার নামে কেন, যে কোনো দেবতার নামে উৎসর্গ করতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি সেরকমই মেয়ে, আমি আস্তিক, আমি আমার ভগবান বিশ্বাসী, খুব ভগবানকে ডাকি সব সময়। আমার বজরংবলী, আমার দেবাদিদেব মহাদেব, আমার মা শীতলা, মানে কোনো ঠাকুরের নামই কিন্তু আমি মানে সব প্রত্যেকটা ঠাকুর আমার অন্তরে থাকে। আশা করি সবার অন্তরেই কিন্তু ঠাকুর বিরাজ করে। মন থেকে যতটা ভক্তি করবে, মন থেকে যতটা প্রার্থনা করবে, তার উপরে কিন্তু কোনো কিছুই হয় না। তো যাই হোক, আমার মনের কথা তোমাদের সাথে কিছু শেয়ার করলাম। আর ভালো করে ভিডিওটা এই পাশ দিয়ে হচ্ছিলো না বলে পরবর্তী ভিডিও মানে পরে যে ক্লিপগুলো দেখবে সেই ভিডিওগুলো কিন্তু আমি নেক্সট মানে পিছনের দিক থেকে সামনের দিক থেকে করেছি। তো লাস্ট সন্ন্যাসী অবধি ছিলাম না, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, মামামকে খাওয়াতে হবে, মামাম কান্না করছিলো, ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য কিন্তু আমি চলে এসেছিলাম। তো যে কটা সন্ন্যাসীর আমি ভিডিও ক্যাপচার করতে পারলাম সেই কটা সন্ন্যাসীর ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
যা।
দাদা পড়ছে এইটা দেখ।
ওখানে আসছি আমরা সব। সব কটা জিয়া দেখো তোর কটা বাকি আর, মানে এখন অনেকটা বাকি, জিজ্ঞেস কর। ঠিক আছে।
আমি আমার দিকে দিচ্ছি না, এইদিকে পিছনে দিচ্ছি।
দাঁড়ালে দেখে যাচ্ছি।
আমি সে সারা বিয়ে তত করে যাবে।